হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের আজকে বাংলা ব্যাকরণ বইয়ের যে নির্মিতি বিভাগ আছে, সেই নির্মিতি বিভাগের লাস্ট চ্যাপ্টার, যেটা চতুর্থ অধ্যায়, অর্থাৎ প্রবন্ধ রচনার আজকে প্রথম পার্টটা করিয়ে দেব, অর্থাৎ এক থেকে সাত অবধি প্রবন্ধগুলো করিয়ে দেব। পরের ভিডিওতে বাকিগুলো করানো থাকবে। চলো তবে শুরু করি। নিচের বিষয়গুলো অবলম্বনে কম বেশি দুশো পঞ্চাশ শব্দে প্রবন্ধ রচনা করো। এক নম্বর হলো প্রাত্যহিক জীবনে বিজ্ঞান। বিজ্ঞান আমাদের দৈনন্দিন জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। আমরা সচেতন হই বা না হই, প্রতিটি কাজের মধ্যে বিজ্ঞানের প্রভাব লুকিয়ে থাকে। সকালে ঘুম থেকে উঠে যখন আমরা ঘড়ির সঙ্গে সময় মিলিয়ে উঠি, তা হলো ঘড়ির যান্ত্রিক নিয়ম ও বৈজ্ঞানিক প্রক্রিয়ার ফল। এরপর আছে দাঁত মাজা, চান করা, চা বা কফি তৈরি করা, সব কিছুতেই রসায়ন ও তাপবিদ্যার ব্যবহার আছে। এমনকি আমাদের ব্যবহার করা কাপড়, জুতোর গঠন, এমনকি খাবারের রং ও স্বাদ বিজ্ঞানের ছোঁয়ায় তৈরি। আজকের আধুনিক জীবনে যোগাযোগ ব্যবস্থাও কিন্তু বিজ্ঞানের এক মহান উদ্ভাবন। মোবাইল ফোন, ইন্টারনেট, কম্পিউটার সবই আমাদের জীবনকে সহজ, দ্রুত ও কার্যকর করে তুলেছে। আমরা যে কোনো তথ্য মুহূর্তের মধ্যে পেয়ে যাই, যা আগে অসম্ভব ছিল। ভিডিও কল বা অনলাইন ক্লাসের মাধ্যমে আমরা যে কোনো দূরবর্তী স্থান থেকে শিক্ষা ও যোগাযোগের সুযোগ পাই। চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞানের অবদানও অসীম। সঠিক চিকিৎসা, রোগ নির্ণয়, টিকা, সার্জারি এবং আধুনিক চিকিৎসা যন্ত্রের মাধ্যমে মানুষের জীবনকাল অনেক বৃদ্ধি পেয়েছে। আমাদের দৈনন্দিন স্বাস্থ্য যত্নও বিজ্ঞানের মাধ্যমেই সহজ হয়েছে। পরিবহন ক্ষেত্রেও বিজ্ঞানের অবদান অনেক বড়। গাড়ি, ট্রেন, বিমান ও নৌযান আমাদের গন্তব্যে দ্রুত পৌঁছতে সাহায্য করে। খাদ্য সংস্করণ, বিদ্যুৎ উৎপাদন, পানীয় জল বিশুদ্ধকরণ সবই বিজ্ঞানের অর্জন। এমনকি আবহাওয়া পূর্বাভাস, স্মার্ট হোম, কৃত্রিম বুদ্ধিমত্তা সবকিছু আমাদের জীবনকে আরও স্বাচ্ছন্দ্যময় করে তুলেছে। সংক্ষেপে বলা যায় যেটা, প্রাত্যহিক জীবনে বিজ্ঞান আমাদের জীবনকে সহজ, সুস্থ, নিরাপদ ও সুন্দর করেছে। আমরা প্রতিদিন যে সুস্থ ও স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করি, তার পেছনে বিজ্ঞানের ভূমিকা অপরিসীম। বিজ্ঞানের ছোঁয়া ছাড়া আমাদের দৈনন্দিন জীবন ধীর, কষ্টকর এবং অপ্রযুক্তিকর হতো। তাই বলা যায়, বিজ্ঞান আমাদের জীবনের পথপ্রদর্শক এবং উন্নতির মূল চাবিকাঠি।
এরপর যে প্রবন্ধটা আছে সেটা হলো আধুনিক জীবনে বিজ্ঞান বনাম কুসংস্কার। বিজ্ঞান আমাদের জীবনে অন্যতম শক্তি। এটি মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে, যুক্তিবাদী করে তোলে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতির দিশা দেখায়। আধুনিক জীবনে বিজ্ঞান চিকিৎসা, পরিবহন, যোগাযোগ, কৃষি, প্রযুক্তি ও শিক্ষাক্ষেত্রে এক বিপ্লব ঘটিয়েছে। আজ আমরা বিদ্যুৎ, কম্পিউটার, মোবাইল, ইন্টারনেট, ফ্রিজ, ওষুধ, টেলিভিশন, মাইক্রো ওভেন এসবের সাহায্যে আরামদায়ক ও নিরাপদ জীবন যাপন করছি। অসুখ বিসুখ হলে আধুনিক চিকিৎসা ব্যবস্থা ও বিজ্ঞানের উন্নত যন্ত্রপাতির সাহায্যে রোগ নির্ণয় ও চিকিৎসা সম্ভব হচ্ছে। তবুও আজও সমাজে কুসংস্কারের ছায়া কিন্তু রয়ে গেছে। অনেক মানুষ বিজ্ঞানসম্মত কারণ না জেনে অন্ধবিশ্বাস বিশ্বাস করে। যেমন গ্রহণের সময় খাওয়া যাবে না, শিশুর অসুখে তাবিজ বা ওঝার ঝাড়ফুঁক লাগবে, বিড়াল রাস্তা পার হলে অমঙ্গল হয় ইত্যাদি। এগুলো বিজ্ঞানের নয়, কুসংস্কারের উদাহরণ। কুসংস্কার মানুষের চিন্তা শক্তিকে দুর্বল করে দেয়, যুক্তি বোধ নষ্ট করে এবং সমাজকে পশ্চাৎমুখী করে তোলে। বিজ্ঞান ও কুসংস্কারের মধ্যে প্রধান পার্থক্য হলো, বিজ্ঞান প্রমাণ, পরীক্ষা ও যুক্তির ওপর দাঁড়িয়ে থাকে, আর কুসংস্কার অজানা ভয় ও অন্ধবিশ্বাসের ওপর নির্ভর করে। যে সমাজ বিজ্ঞানের পথ অনুসরণ করে সে সমাজ প্রগতিশীল হয়, আর যে সমাজ কুসংস্কারে ডুবে থাকে সে সমাজ পিছিয়ে পড়ে। তাই আমাদের উচিত শিশুদের ছোটবেলা থেকে বিজ্ঞান মনস্ক শিক্ষা দেওয়া, যেন তারা প্রশ্ন করতে শেখে, যুক্তি খুঁজে পায় এবং ভয়ের বদলে সত্য অনুসন্ধান করে। কুসংস্কার ত্যাগ করে বিজ্ঞানকে গ্রহণ করলেই আমাদের জীবন হবে আলোকিত, উন্নত ও সমৃদ্ধ। পরের প্রবন্ধটি হলো মাতৃভাষায় বিজ্ঞান চর্চা। বিজ্ঞান এমন এক বিদ্যা যা মানব জীবনকে যুক্তিবাদী, চিন্তাশীল ও প্রগতিশীল করে তোলে। কিন্তু বিজ্ঞান চর্চা তখনই সত্যিকার অর্থে ফলপ্রসূ হয় যখন তা এমন ভাষায় হয় যা মানুষের মনের ভাষা, অর্থাৎ মাতৃভাষা। শিশুরা প্রথম যে ভাষায় কথা বলতে শেখে, চিন্তা করে ও অনুভব করে সেটিই তার মাতৃভাষা। তাই বিজ্ঞান যদি মাতৃভাষায় শেখানো হয় তবে জটিল ধারণাগুলো তারা সহজে বুঝতে পারে। উদাহরণস্বরূপ, বাংলা ভাষায় বিজ্ঞান শেখালে রসায়ন, পদার্থবিদ্যা ও জীববিজ্ঞানের সূত্র ও প্রক্রিয়া শিশুরা নিজের ভাষায় উপলব্ধি করতে পারবে। এতে তাদের মনের মধ্যে কৌতূহল, বিশ্লেষণ ক্ষমতা ও যুক্তিবোধের বিকাশ ঘটে। অনেক সময় দেখা যায় ইংরেজি ভাষায় পড়াশোনা করতে গিয়ে ছাত্রছাত্রীরা কেবল মুখস্থ করে, কিন্তু মূল ধারণা ঠিকমতো বোঝে না। মাতৃভাষা বিজ্ঞান চর্চা করলে তারা নিজের মতো ব্যাখ্যা করতে পারে, প্রশ্ন তুলতে পারে এবং নতুন ভাবনার জন্ম দিতে পারে।
বিশ্বের অনেক উন্নত দেশেও মাতৃভাষায় বিজ্ঞান শিক্ষার প্রতি জোর দেওয়া হয়, যেমন জাপান, ফ্রান্স ও জার্মানিতে উচ্চশিক্ষার ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই মাতৃভাষা পাঠ দেওয়া হয়। এর ফলে শিক্ষার্থীরা তাদের ভাষায় নতুন গবেষণা, আবিষ্কার ও উদ্ভাবনের সুযোগ পায়। আমাদের দেশেও মাতৃভাষা বিজ্ঞান চর্চা আরও জোরদার করা প্রয়োজন। বিদ্যালয়ে বিজ্ঞান পাঠ বাংলায় হলে ছাত্রছাত্রীরা বিজ্ঞানের সঙ্গে আত্মীয়তার বন্ধন গড়তে পারে। তাতে তারা ভয় না পেয়ে বিজ্ঞানের মর্ম সহজে বুঝতে পারবে বা শিখবে। মাতৃভাষা বিজ্ঞান চর্চা শুধু শিক্ষা সহজ করে না, বরং একটি যুক্তিবাদী, কৌতূহলী ও সৃজনশীল সমাজ গঠনে সাহায্য করে। তাই বলা যায়, মাতৃভাষায় বিজ্ঞান চর্চাই হলো এক আলোকিত ও প্রগতিশীল জাতি গঠনের প্রথম পদক্ষেপ। এর পরের প্রবন্ধটি হলো একজন শ্রেষ্ঠ বাঙালি বিজ্ঞানী। ভারত তথা সমগ্র বিশ্ববিজ্ঞানের ইতিহাসে যিনি অমর হয়ে আছেন তিনি হলেন আচার্য জগদীশচন্দ্র বসু। তিনি ছিলেন একাধারে পদার্থবিজ্ঞানী, উদ্ভিদ বিজ্ঞানী, উদ্ভাবক এবং মহান বাঙালি মনীষী। তার গবেষণা ও আবিষ্কার শুধু ভারতের নয়, সমগ্র বিশ্বের বৈজ্ঞানিক চিন্তাধারায় নতুন দিগন্ত উন্মোচন করেছিল। আচার্য জগদীশচন্দ্র বসুর জন্ম আঠেরোশো আটান্ন সালে তিরিশে নভেম্বর বিক্রমপুরে, বর্তমান বাংলাদেশে। তার পিতা ভগবান চন্দ্র বসু ছিলেন একজন শিক্ষা অনুরাগী মানুষ, যিনি ছেলেকে মাতৃভাষায় প্রাথমিক শিক্ষা দিয়েছিলেন। শৈশব থেকেই জগদীশচন্দ্র প্রকৃতি ও বিজ্ঞান সম্পর্কে গভীর আগ্রহী ছিলেন। পরে তিনি কলকাতা ও কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা লাভ করেন। তিনি প্রথমে পদার্থবিজ্ঞানের অধ্যাপক হিসাবে প্রেসিডেন্সি কলেজে যোগ দেন। সেখান থেকেই তার গবেষণার যাত্রা শুরু। তিনি রেডিও তরঙ্গের উপর গবেষণা করে প্রমাণ করেন যে বেতার যোগাযোগের ক্ষেত্রে ভারতীয় বিজ্ঞানীরাও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। মার্কনির অনেক আগেই জগদীশচন্দ্র সফলভাবে বেতার তরঙ্গ প্রেরণের পরীক্ষা করেছিলেন, যদিও পরবর্তীকালে এর কৃতিত্ব পশ্চিম মার্কনির নামে চলে যায়। তবে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান ছিল উদ্ভিদের জীবনের রহস্য উন্মোচন। তিনি ক্রেসোগ্রাফ নামক যন্ত্র উদ্ভাবন করেন, যা দিয়ে প্রমাণ হয় যে উদ্ভিদও জীবিত, তাদেরও অনুভূতি আছে। তার এই আবিষ্কার তখনকার বৈজ্ঞানিক জগতে আলোড়ন সৃষ্টি করেছিল। আচার্য বসু ছিলেন একজন সত্যিকার দেশপ্রেমিক। তিনি নিজের গবেষণার ফলাফল পেটেন্ট না করে সবার সঙ্গে ভাগ করে নিয়েছিলেন, কারণ তিনি বিশ্বাস করতেন জ্ঞান হলো সবার সম্পদ। তার জীবন থেকে আমরা শিখি নিষ্ঠা, ধৈর্য, দেশপ্রেম ও বৈজ্ঞানিক মানসিকতা। তিনি দেখিয়েছেন বাঙালির মেধা ও অধ্যবসায় বিশ্বকে আলোকিত করতে পারে। আচার্য জগদীশচন্দ্র বসু শুধু একজন শ্রেষ্ঠ বাঙালি বিজ্ঞানী নন, তিনি বিজ্ঞান ও মানবতার এক উজ্জ্বল নক্ষত্র, যা আলো আজও আমাদের পথ দেখায়। পাঁচ নম্বর প্রবন্ধটি হলো দেশাত্মবোধক ও জাতীয় সঙ্গীত। দেশাত্মবোধক মানে নিজের দেশের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ও দায়িত্ববোধ। এই অনুভূতি মানুষকে দেশের জন্য কাজ করতে, দেশকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে অনুপ্রাণিত করে। দেশাত্মবোধ শুধু দেশাত্মবোধ এক অদৃশ্য শক্তি যা নাগরিকদের এক সূত্রে বাঁধে এবং জাতিকে ঐক্যবদ্ধ করে তোলে। আমাদের দেশের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এটি আমাদের দেশাত্মবোধের প্রতীক। এই গান শুনলে প্রত্যেক ভারতবাসীর মনে গর্ব ও আবেগ জেগে ওঠে। জাতীয় সঙ্গীত আমাদের মনে করিয়ে দেয়, আমরা ভিন্ন ভাষা, ধর্ম ও সংস্কৃতির মানুষ হলেও আমরা সবাই এক মহান মাতৃভূমির সন্তান। জাতীয় সঙ্গীত গাওয়া শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি দেশের প্রতি শ্রদ্ধা ও ঐক্যের প্রকাশ। বিদ্যালয়ে প্রতিদিন জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে শিশুদের মনে দেশপ্রেমের বীজ বোনা হয়। সৈনিকদের সাহস, নাগরিকদের কর্তব্যবোধ ও সমাজের ঐক্য সবকিছুই এই দেশাত্মবোধের শক্তিতে বিকশিত হয়। যে জাতি নিজের সংস্কৃতি ও জাতীয় পরিচয়ের প্রতি গর্ব অনুভব করে, সেই জাতি বিশ্বে সম্মানের আসন পায়। তাই প্রত্যেক নাগরিকের উচিত দেশাত্মবোধে উদ্বুদ্ধ হয়ে সততা, পরিশ্রম ও ভালোবাসার মাধ্যমে দেশের উন্নয়নে অবদান রাখা। জাতীয় সঙ্গীত আমাদের শেখায় দেশের স্বার্থই সবার আগে। এটি কেবল একটি গান নয়, এটি আমাদের গৌরব, ঐক্য এবং অমর দেশপ্রেমের প্রতীক। ছ নম্বর প্রবন্ধটি হলো তোমার দৃষ্টিতে একজন আদর্শ স্বাধীনতা সংগ্রামী। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে অসংখ্য বীর যোদ্ধা তাদের জীবন উৎসর্গ করেছেন, কিন্তু তাদের মধ্যে মহাত্মা গান্ধী আমার দৃষ্টিতে একজন আদর্শ স্বাধীনতা সংগ্রামী। তিনি শুধু রাজনৈতিক নেতাই নন, বরং একজন নৈতিক দিশারি, যিনি অহিংসা, সত্য ও আত্মত্যাগের মাধ্যমে সমগ্র জাতিকে এক নতুন পথে চালিত করেছিলেন। গান্ধীজি বিশ্বাস করতেন স্বাধীনতা কখনো হিংসার মাধ্যমে অর্জন করা যায় না। তিনি জনগণকে বুঝিয়েছিলেন যে সত্য ও অহিংসা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র। তার সত্যাগ্রহ ও অসহযোগ আন্দোলন ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক অনন্য লড়াই, যেখানে রক্ত রক্তপাতের পরিবর্তে তিনি নৈতিক শক্তির মাধ্যমে শত্রুকে পরাজিত করেছিলেন। তার জীবনযাপন ছিল অত্যন্ত সরল। তিনি নিজের খদ্দরের পোশাক পরতেন, চাকা কেটে সুতা কাটতেন এবং গ্রামীণ জীবনের উন্নতির জন্য কাজ করতেন। তার নেতৃত্বে সমগ্র দেশ একত্রিত হয়েছিল। দরিদ্র, ধনী, হিন্দু, মুসলমান সবাই তার আহ্বানে সাড়া দিয়েছিল। গান্ধীজির জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো প্রকৃত স্বাধীনতা শুধু রাজনৈতিক নয়, তা আত্মশক্তি, নৈতিকতা এবং সত্যনিষ্ঠার মধ্যেও নিহিত। তিনি আমাদের শিখিয়েছেন, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে গেলে আগে নিজেকে ন্যায়ের পথে দাঁড় করাতে হয়। আজও তার আদর্শ প্রাসঙ্গিক। যখন পৃথিবী হিংসা, বিদ্বেষ ও স্বার্থে ভরে উঠছে, তখন গান্ধীর অহিংসার বার্তা আমাদের নতুন করে মানবতার পথ দেখায়। সেই কারণেই আমার কাছে মহাত্মা গান্ধী একজন সত্যিকারের আদর্শ স্বাধীনতা সংগ্রামী, যিনি শুধু দেশকে স্বাধীন করেননি, বরং জাতির আত্মাকে জাগ্রত করেছিলেন।
সাতের দাগের প্রবন্ধটি হলো ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য। ছাত্রজীবন মানুষের জীবনে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই সময় একজন মানুষ তার ভবিষ্যতের ভিত্তি গড়ে তোলে। তাই ছাত্রজীবন কেবল আনন্দভোগের সময় নয়, বরং দায়িত্ব ও কর্তব্য পালনের সর্বোত্তম সময়। ছাত্রের প্রথম ও প্রধান দায়িত্ব হলো অধ্যয়ন। মনোযোগ সহকারে পাঠ্য বিষয় বোঝা, সময় মতো পড়াশোনা করা এবং জ্ঞান অর্জনের মাধ্যমে নিজের মেধা বিকাশ করা ছাত্রের কর্তব্য। কিন্তু শুধু বই পড়াই নয়, বাস্তব জীবনে শিক্ষা গ্রহণ করাও সমান প্রয়োজনীয়। শৃঙ্খলা, সততা, নয় সময় নিষ্ঠা ও পরিশ্রমের অভ্যাস গড়ে তোলা ছাত্রজীবনের মূল লক্ষ্য হওয়া উচিত। একজন আদর্শ ছাত্রের আরও একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো সমাজ ও দেশের প্রতি সচেতন থাকা। সমাজে অন্যায় বা কুসংস্কার দূর করার জন্য শিক্ষিত সমাজকে এগিয়ে আসতে হবে। অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া, দুর্বল ও দরিদ্রদের পাশে দাঁড়ানো, পরিবেশের প্রতি সচেতন থাকা, এসবই একজন ছাত্রের সামাজিক কর্তব্যের অংশ। বিদ্যালয় বা কলেজের নিয়ম মেনে চলা, শিক্ষক ও অভিভাবকের প্রতি শ্রদ্ধাশীল থাকা ছাত্রের নৈতিক দায়িত্ব। ছাত্রদের উচিত দলবদ্ধভাবে কাজ করা, সহযোগিতা ও সৌহার্দ্যের মনোভাব গড়ে তোলা, কারণ আজকের ছাত্রই আগামী দিনের নাগরিক ও দেশের ভবিষ্যৎ নির্মাতা। সুতরাং বলা যায়, ছাত্রজীবন শুধু শিক্ষা অর্জনের নয়, চরিত্র গঠনেরও সময়। এই সময়ে দায়িত্ব ও কর্তব্য সঠিকভাবে পালন করতে পারলেই ভবিষ্যতে একজন ছাত্র সমাজের উপযুক্ত নাগরিক ও দেশের সম্পদে পরিণত হতে পারে। এই হলো তোমাদের সাতটা প্রবন্ধ। পরের ভিডিওতে তোমরা বাকি প্রবন্ধগুলো পেয়ে যাবে। এখনও যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা চটপট সাবস্ক্রাইব করো আর বেল বাটনটি অন রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সহজেই পেয়ে যাও। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে তো একদম ভুলবে না। চলো তবে আজকের মতো টাটা, ভালো থাকবে।